ব্লামের ভিতরে যারা যারা কাজ করছেন অথবা টাস্ক কমপ্লিট করছেন তারা অবশ্যই এই প্রজেক্টটা দেখছেন অথবা বোট স্টার্ট দিতে হয়েছে। এই প্রজেক্টটার নাম হচ্ছে TonXDao। টোনের সাথে সম্ভবত এদের কোনো সম্পর্ক থাকতে পারে। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে এটা নট কয়েনের একটা প্রজেক্ট। আপনার ভালোভাবে এর গ্রুপে অথবা চ্যানেলে গেলেই দেখতে পারবেন, এই যে ব্যাক বাই ton. তো যাই হোক, এখানে কিভাবে কাজ করতে হয় ভেতরে ঢুকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এর হচ্ছে বোট লিঙ্ক দেওয়া আছে, অথবা যাদের বোট স্টার্ট করা আছে তাদের তো আছেই। তো এইটার মাঝখানে ওই যে যেখানে হচ্ছে আপনারা এই দেখতে পাচ্ছেন আর আগুনের মতো, তো ওখানে চাপ দিয়ে ধরে রাখতে হয়। আর এই যে এনার্জি আছে, এনার্জিটা ধীরে ধীরে কমতে থাকবে, মানে এটা একদম শেষ হয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন নিচে এনার্জি লেখা আছে যেখানে, আর উপরে যেখানে your progress লেখা আছে ওখানে আপনার পয়েন্ট বাড়তে থাকবে। এরকমভাবে এখানে হচ্ছে কাজ করতে হয়, একদম সিম্পল আর কি। প্রতিদিন দুইবার তিনবার করে হচ্ছে নিলেই এনাফ। নিলে হচ্ছে আপনার লেভেলটা বাড়তে থাকবে। আমি এখন 3 লেভেলে আছি। চাপ দিয়ে ধরে থাকবেন, একটু ফোন কাঁপাকাঁপি করবে ভাইব্রেশনের মতো, অথবা এই যে নিচে এখানে লেখা আছে ভাইব্রেট, ওখানে চাপ দিলে হচ্ছে ওটা ছেড়ে যাবে, তাহলে আর ফোন কাঁপাকাঁপি করবে না। আর এখানে আরও কিছু কাজ আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। 3টা কাজ আছে, এটা আগে শেষ হোক তারপরে ওইগুলাতে যাচ্ছি। এনার্জি প্রায় শেষের দিকে। এখন হচ্ছে যেতে হবে টাস্কে। এখানে 3টা টাস্ক আছে, একটা টিকটকে ফলো দেওয়া, 2 নাম্বার হচ্ছে এক্সে মানে আপনার টুইটারে, আর 3 নাম্বার হচ্ছে ওদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে। জাস্ট এইটুকুই, এই 3টা টাস্ক ডেইলি টাস্ক, হয়তো আগামীতে আরও টাস্ক আসতে পারে। ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল ওইটা একটু পেন্ডিংয়ে থাকবে, তারপরে হচ্ছে এখানে লেখা উঠবে ক্লেম, ক্লেম আসলেই। আর এখান থেকে আরেকভাবে আপনি পয়েন্ট বাড়াতে পারবেন, সেটা হচ্ছে ইনভাইট, এর ভিতরে যাবেন, ইনভাইট করবেন ফ্রেন্ডদের, পয়েন্ট অটোমেটিক বাড়তে থাকবে। প্রতিদিন 2 3 বার 4 বার যে কয়েকবার পারেন করবেন।